6 feet by 7 feet king size.
এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস ডিসকাউন্ট প্রাইস 13,000, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
13,000। কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এই পাশে আছে সোফা, 5 সিটের সোফা সেট হয় ভাই।
সোফা সেট দেখতে পাচ্ছিলাম 2 to 1,
3টা টি টেবিল ফ্রি দেবো ভাই, home delivery free সারা বাংলাদেশ।
home delivery free থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
একটা খাট দেখেন, এটা সম্পূর্ণ 2 ইঞ্চি ফিটনেস, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আকাশি কাঠে সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ থাকবে, কোনো কিন্তু বোর্ডের ব্যবহার নাই।
দেখেন পিছনে সলিড কাঠ, একেবারে সলিড কাঠ ভাই। বোর্ড প্রমাণ করতে পারলে মাল ফিরে নিয়ে যাবে ভাই। এটা কিন্তু পাহাড়ি নিম কাঠ, এটার গ্যারান্টি আছে ভাই 50 বছর লিখিত গ্যারান্টি ভাই।
এইটার গ্যারান্টি দিচ্ছেন
ভাইরাল সেই মডেলটা, এটাকে বলে বিস্কিট মডেল, সম্পূর্ণ সলিড কাঠ।
ভাইরাল মডেল
এটা সেগুন কাঠ ভাই।
চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
দেখেন ভাই, ভাই এগুলো 50 বছর লিখিত গ্যারান্টি ভাই।
ভাইরাল একটা ওয়াল ক্যাবিনেট, এটা থাকবে, উপরে থাকবে চারটা পাল্লা থাকবে,
ওয়াল ক্যাবিনেট, দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটা ড্রয় থাকবে।
ড্রয়ার থাকবে, আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের, এটা আপনার 30 বছর লিখিত ঘুণের গ্যারান্টি আছে। 15,000, 15,000, তাহলে সব মানে সোজা মডেল যেটা সিম্পল, এটা 15,000।
এটা থাকবে 15,000, এটা 15,000, এটা থাকবে ড্রপ দেখতে পাচ্ছি,
ওয়ারড্রোব, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ, এক সাইডে একটা পাল্লা থাকবে।
চারটে ড্রয়ার থাকবে। আসসালামু আলাইকুম বাশার ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আছি ভাই আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
ভাই? Furniture জগতে ঘর সাজাতে যা যা লাগে সবকিছু দেখানো যাবে, সবকিছু দেখাবো ভাইয়া।
সব কিছু দেখাবেন। আচ্ছা, প্রথমত আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার করুন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মা ভাগনা ফার্নিচার এন্ড ডোর।
এছাড়া কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি, আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে দেখাবো আপনাদের crush viral model dressing table.
আপনাদের crush dressing table. Wow,
দেখেন দুই কোণা বিশিষ্ট, দুই সাইডে রাউন্ড হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আলমারি সিস্টেম কিন্তু ভাইয়া, একের ভিতর দুই আছে Dressing table.
মানে একের ভিতর দুই, আলমারি plus dressing table. আচ্ছা,
এগুলো কিন্তু ভাইয়া সম্পূর্ণ সলিড কাঠ ভাই, দেখেন সম্পূর্ণ সলিড কাঠ
এই দেখেন কোনো কিন্তু বোর্ডের ব্যবহার নাই।
আর সম্পূর্ণ আকাশমণি কাঠে তৈরি।
আচ্ছা,
এই দেখেন এই সাইডে একটা গাছ বসাইয়ে দিছি, এগুলো কিন্তু ফাঁপা না ভাই, ফাঁপানো থাকলে মাল ফিরিয়ে নিয়ে যাবেন, ডিল করে অবশ্যই ডিল করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
এই কি ফাঁপানো থাকবে না তো? ডিল করে নিতে পারবে তো? ডিল করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এগুলোতে প্রাইস বলার আগে আরেকটা বিষয় বলতেছি, এগুলোতে আমরা কিন্তু 30 বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি ভাই, মেমো তো লিখে দেই ভাই।
মেমোতে লিখে দেবেন। আচ্ছা, 22,000 টাকা।
এটা প্রাইস 22,000 টাকা। জি ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বরাবর লেভেল 20,000,
ডিসকাউন্ট দিবেন না কিছু? 20,000, মাত্র 20,000 টাকা ড্রেসিং টেবিল, হোম ডেলিভারিও ফ্রি, মানে গাড়ি ভাড়ার কোনো টেনশনই নাই।
সাথে তো হোম ডেলিভারি ভাই ফ্রি সারা বাংলাদেশ। শুধু অর্ডার করবেন, মাল বুঝে নিয়ে তারপরে টাকা দিবেন, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? মানে অর্ডারটা কনফার্ম করার জন্য, মেমোটা করার জন্য, আর বাকি টাকা নেবেন মাল হাতে বুঝে পাওয়ার পরে।
জি ভাইয়া, জি অবশ্যই ভাই।
আচ্ছা, পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল দেখাচ্ছিলাম,
এটা দেখেন, এটা এক রাউন্ড হবে, এটা আলমারি সিস্টেম ভাই। দেখেন ভিতরে জায়গা দেখেন, স্পেস দেখেন, সম্পূর্ণ সলিড কাঠ কিন্তু।
এই দেখেন, মানে ড্রেসিং টেবিল কিনলে কিন্তু আর আলমারি কেনার আলমারি কাজ কিন্তু হয়ে যাবে।
আলমারি কাজ হয়ে যাবে ভাই, আলমারি কাজ হয়ে যাবে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস 20,000 টাকা, এটার জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, 18,000।
20,000, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 18,000।
ভাই এই পাশে আছে সোফা ভাই, সোফা সেট আমাদের 5 সিটের সোফা সেট হয় ভাই, 2 to 1 আছে, আবার 3 1 1 আছে।
সোফা সেট দেখতে পাচ্ছিলাম 2 to 1, 3 1 1 পাওয়া যাবে।
আমরা এই সোফা সেটের সাথে কিন্তু টি টেবিল ফ্রি দিয়ে থাকি ভাই, 3টা টি টেবিল ফ্রি দেবো ভাই।
কি টেবিলে ফ্রি দিবেন? তিনটা টি টেবিল ফ্রি।
জি ভাই, এগুলো সম্পূর্ণ কিন্তু আকাশমণি কাঠের, এগুলো কাজ সম্পূর্ণ হাতে কাজ করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
আচ্ছা, এই আকাশি কাঠ আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এগুলো প্রাইস 25,000 টাকা।
25,000।
জি ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 23,000 টাকা।
ডিসকাউন্ট দিবেন না? 2,000 টাকা ডিসকাউন্ট, 23,000।
সাথে তো home delivery free সারা বাংলাদেশ।
Home delivery free থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এই সাইডে ভাই এটা আরেকটা খাট দেখেন, এটা সম্পূর্ণ 2 ইঞ্চি ফিটনেস।
এই যে 2 ইঞ্চি ফিটনেস থাকবে, এটা সেমি বক্সের হবে।
জি, দুই 6 বক্সের খাট হবে, দুইটা গুড়া থাকবে, দুইটা।
আচ্ছা, আকাশি কাঠে সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ থাকবে, কোনো কিন্তু বোর্ডের ব্যবহার নাই।
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ। দেখেন পিছনে সলিড কাঠ, একেবারে সলিড কাঠ। ভাই বোর্ড প্রমাণ করতে পারলে মাল ফিরিয়ে নিয়ে যাবেন।
বোর্ড প্রমাণ করতে পারলে মাল ফ্রি।
হ্যাঁ, মাল ফিরিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এগুলো প্রাইস আপনার 22,000 টাকা।
22,000।
জি ভাই,
আচ্ছা, পিছনে দিয়ে দেখছিলাম
এটা 22,000, 22,000।
22,000, এটা থাকবে 22,000। যেটা চয়েস করবেন শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবে।
তবে এগুলোর জন্য আজকের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, লেভেল 20,000।
জি, 20,000 লেভেল, 20,000।
এই যে
ভাই এটা ভাইরাল সেই মডেলটা, এটাকে বলে বিস্কিট মডেল।
ভাইরাল মডেল, বিস্কিট মডেল।
না আপুদের জন্য মনে করেন যে সম্পূর্ণ সলিড কাঠ। দেখেন
এই দেখেন, কোনো কিন্তু বোর্ডের ব্যবহার করা নাই, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে, আর ভিতরে অনেক স্পেস থাকবে কিন্তু।
একের ভিতর দুই কিন্তু Dressing table.
আলমিরা plus dressing table. আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস 18,000 টাকা।
18,000।
আজকের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা।
2,000 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা।
জি ভাই, এটা 15,000, এটা 18,000।
এই যে এটা 15,000, 18,000 টাকা। ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি,
ভাই ডাইনিং টেবিল এগুলো তো ভাই সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুন কাঠ ভাই।
চিটাগাং সেগুন।
দেখেন ভাই,
চিটাগাং সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
ভাই এগুলো 50 বছর লিখিত গ্যারান্টি ভাই।
50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি ভাই, এটা কিন্তু 6 চেয়ারের ভাই, আপনি চাইলে 4 চেয়ারও দেওয়া যাবে।
আচ্ছা, 6 চেয়ারের, আর 4 চেয়ারে দেওয়া হবে।
জি, গ্লাস বলতে এটা 10 milli glass, 10 milli glass, অনেক কিছু রাখতে পারবেন সৌন্দর্য বৃদ্ধি করার জন্য।
আচ্ছা, এগুলো গ্লাস দিচ্ছেন ভাই? 10 milli glass. আচ্ছা, ভিতরে যে স্পেস রাখছেন এটা ফ্লোর দাঁড়িয়ে রাখতে পারবে, সৌন্দর্য বৃদ্ধি করতে পারবে। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এগুলো প্রায় 40,000 টাকা।
40,000 টাকা।
আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 35,000 টাকা। ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
ভাই এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু রেডি, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, তবে অ্যাভেলেবল আছে, আমরা অ্যাভেলেবল দিয়েও থাকি।
বিক্রি হয়ে গেছে, অ্যাভেলেবল আছে।
এটা আকাশমণি কাঠের, এটা আপনার 30 বছর লিখিত ঘুণের গ্যারান্টি আছে।
আকাশমণি কাঠের 30 বছরের লিখিত কোনো গ্যারান্টি থাকবে।
জি ভাই, এটা প্রাইস 30,000 টাকা, আজকের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট, 27,000।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 27,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, পাশাপাশি আর একটা দেখতে পাচ্ছিলাম
এটা বলে হলো গোল্ড ডাইনিং, যারা সিম্পলের ভেতর নেবেন তাদের জন্য।
গোল্ড ডাইনিং।
এটা 6 চেয়ারের হবে, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ।
6 চেয়ারে থাকবে। হ্যাঁ, এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস 25,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, 22,000।
25,000, মাত্র 22,000 টাকা।
জি ভাই, এটা তো আপুদের জন্য সেই ভাইরাল
ভাইরাল একটা ওয়াল ক্যাবিনেট, এটা থাকবে, উপরে থাকবে 4টা পাল্লা থাকবে,
ওয়াল ক্যাবিনেট। দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটা ড্রয় থাকবে।
ড্রয়ার থাকবে, ক্যারি করার সুবিধা থাকবে, মানে যে কয়তলায় উঠেছেন উঠতে পারবে, কোনো সমস্যা নাই।
এটা কিন্তু ক্যারি করা যাবে, দুই ভাগে ভাগ করা যাবে। জি অবশ্যই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস 28,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 26,000।
মাত্র 28,000, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 26,000 টাকা।
এটা তো কিন্তু গ্যারান্টি আছে ভাই, 30 বছর লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি এসেছে কত বছরের? 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে,
মা ভাগনাতে আসলে গ্যারান্টি ছাড়া কোনো প্রকার মাল নাই ভাই, গ্যারান্টি থাকবেই
মানে গ্যারান্টি থাকবেই। আচ্ছা, এর পাশাপাশি খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম, লাভ মত
ভাই। এটা বলে লাভ মডেল ভাই, 6 বক্স হবে ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই। দেখেন মাঝখানে স্লাইডিং গ্লাস করা থাকবে, দুই সাইডে দুটা পাল্লা থাকবে।
ড্রয়ার থাকবে দুই সাইডে দুটা।
হ্যাঁ ড্রয়ার থাকবে।
আচ্ছা, এটা কয় ইঞ্চি ফিটনেস থাকছিল?
এটা আপনার 2 ইঞ্চি ফিটনেস, এটা 6 feet by 7 feet king size.
এটার প্রাইস কত রাখছে?
এটা প্রাইস 22,000 টাকা, আজকের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000, 20,000, 20,000, এটাও 20,000।
2000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা। এটা থাকবে 20,000, এটাও 20,000। এই যে পাশাপাশি আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ, এটাও সেমি বক্স হবে, এটাও 20,000, এটাও 20,000, 20,000, এটাও 20,000, 20,000, 20,000।
20,000 টাকা। এই যে এটা থাকবে 20,000। এই যে নিচে পিছনে একটা দেখতে 20,000, 20,000। যেটা নেবেন একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিলেই আমাদের বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, এই 20,000 টাকা, 21,000।
20,000, 21,000। জি ভাই,
এই যে পাশাপাশি আরো কালেকশন দেখতে পাচ্ছেন,
ভাই এটা 22,000, এখন ডিসকাউন্ট চলছে ভাই, এটা 20,000 টাকা।
20,000 টাকা।
জি ভাই, এটাও 20,000, এটাও 20,000।
এই যে হারমোনিয়াম মডেল 20,000, লাভ মডেল ফুল বক্সের হবে, head side leg side same design করা থাকবে,
ভাই এটা কিন্তু 3 ইঞ্চি ফিটনেস ভাই, ফুল বক্সের খাট, same to same design. এটাতে 50 বছর লিখিত গ্যারান্টি আছে,
50 বছরের লিখিত গ্যারান্টি।
সাথে 15 বছর কালার গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস 45,000 টাকা, আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি।
45,000। আজকের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকা ফ্রি থাকবে। আচ্ছা, এই পাশাপাশি 20,000, এটা থাকবে 20,000।
এটা 20,000, 20,000, ওটাও 20,000, 20,000।
যে এখান থেকে নেবেন 20,000 টাকা। এই যে পাহাড়ি নিম কাঠের,
ভাই এটা কিন্তু পাহাড়ি নিম কাঠ, এটা কিন্তু দেশি নিম কাঠ না, এটা পাহাড়ি নিম কাঠ।
হ্যাঁ, এটার গ্যারান্টি দিচ্ছেন,
এটার গ্যারান্টি আছে ভাই 50 বছর লিখিত গ্যারান্টি ভাই।
ফোনের গ্যারান্টি থাকবে। এটা ফিটনেস কত ইঞ্চি দিচ্ছেন?
ভাই ফিটনেস পাক্কা 3 ইঞ্চি, বিছানাটা সম্পূর্ণ মেহগনি কাঠ ভাই, সম্পূর্ণ মেহগনি কাঠ, same to same design.
এর বিছানাটা কি কাঠে তৈরি করছে? মেহগনি কাঠে। আচ্ছা, head side leg side same design করা থাকবে। এই যে লেগ সাইড থেকে একদম সেম ডিজাইন করা থাকবে এবং দুই সাইডে ডয়ার থাকবে, মাঝখানে কিন্তু স্লাইডিং গ্লাস করা থাকবে।
জি ভাই, এটা প্রাইস ডিসকাউন্ট প্রাইস 40,000।
এটার প্রাইস কত রাখছিলেন? 40,000।
জি ভাই, সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি ফ্রি থাকবে। কিছু ডিসকাউন্ট করবেন না?
যান আরো 2,000 টাকা দিয়ে দিলাম, 38,000,
2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 38,000। এই যে ভাইরাল একটা মডেল কিন্তু 21,000 টাকা,
21,000, 1,000 টাকা ডিসকাউন্ট, 20,000।
20,000 টাকা।
এটা কিন্তু ভাই জামাই মডেল, এটা 15,000 ডিসকাউন্ট প্রাইস এখন 13,000,
জামাই মডেল বলে, 13,000 টাকা। ফুল বক্সের, ফুল বক্সের খাট মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন কিন্তু।
ফুল বক্সের খাট 13,000 টাকা, লাভ মডেল ভাই।
এই যে লাভ মডেল
এটা মানে ডিসকাউন্ট প্রাইস 40,000।
40,000।
জি ভাই,
এই যে ডিসকাউন্ট প্রাইস 40,000। এই যে পাশাপাশি এই যে একটা ছিল
এটা আপনার 20,000, সারা বাংলাদেশ।
20,000, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, পাশাপাশি কিন্তু আরো অনেক কালেকশন আছে।
ভাই আমরা এগুলো বিছনা ব্যবহার করি, সম্পূর্ণ মেহগনি কাঠ ভাই, মেহগনি কাঠ সম্পূর্ণ বিছনা, বিছনা গুড়া সম্পূর্ণ মেহগনি কাঠ।
এই থাকবে মেহগুনি কাঠের, মেহগুনি। পাশাপাশি আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম জামাই মডেলের
এই সেই ভাইরাল জামাই মডেল খাট, এটা কিন্তু যশোরের এন্ট্রি করে 6 feet by 7 feet king size, ফুল বক্সের খাট হবে ভাই।
king সাইজের। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস ডিসকাউন্ট প্রাইস 13,000, সাথে home delivery free.
13,000 টাকা, Home delivery free থাকবে।
এটা 21,000, 13,000, 13,000।
21,000, 13,000, এটা থাকবে 13,000। যেটা চয়েস করবেন শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ভাইরাল সে জামাই মডেল, এটাও 13,000, 15,000, 15,000।
13,000, এটা থাকবে 15,000, এটা 15,000,
তাহলে সব মানে সোজা মডেল যেটা সিম্পল, এটা 15,000।
এটা থাকবে 15,000 টাকা করে। আচ্ছা, কিছু ওয়ারড্রোব দেখতে পাচ্ছি
এগুলো ওয়ারড্রোব, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
আকাশমণি কাঠের। আচ্ছা, এটা থাকবে চারটে ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
এক সাইডে একটা পাল্লা থাকবে, অনেক স্পেস আছে ভাইয়া দেখেন।
এই যে দেখেন পাল্লার ভিতরে দেখেন অনেক স্পেস থাকবে কিন্তু।
অনেক কিছু রাখতে পারবেন কিন্তু। এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস 22,000 টাকা, আজকের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, একবার লেভেল 20,000।
22,000। 2,000 টাকা ডিসকাউন্ট লেভেল 20,000।
সামনে দেখেন এটা সম্পূর্ণ মেহগনি কাঠ ভাই, এটা চারটে ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
মেহগনি কাঠের। এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস 20,000 টাকা, আজকের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, 18,000।
মাত্র 18,000। এই যে পাশাপাশি আরেকটা 20,000, জামাই মডেল ফুল বক্সে 13,000 টাকা, 15,000, 18,000, এ থাকবে 19,000।
ভাই এটাও 20,000। জামাই মডেল খাট বলে, ফুল বক্সের খাট, এটা 13,000, 15,000, 18,000, 19,000।
লাভ মডেল
লাভ মডেল এটাও দিয়ে দিছি ভাই 13,000-এ, ফুল বক্সের খাট ভাই।
13,000 টাকা ফুল বক্সের। এই যে ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম,
ওয়াল ক্যাবিনেট, এটা চারটা পাল্লা থাকবে ভাই। এটা কিন্তু গ্লাস ভাঙা দেখতেছেন, এটা কিন্তু আমরা কিন্তু ঠিক করে দেবো।
ঠিক করে দিবেন।
আপনার বাসায় যাবে, আপনি গ্লাস দেখে নেবেন গ্লাস কোনো জায়গায় ফাটা আছে কিনা।
আচ্ছা, এ থাকবে, উপরে থাকবে আকাশমণি কাঠের কার্নিশ মডেল করা থাকবে।
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, এটাকে বলে কার্নিশ মডেল। এটা কিন্তু দুই ভাগে ভাগ করা যাবে, দুই সাইডে দুটো পাল্লা থাকবে, মাঝখানে দুটো ড্রয় থাকবে।
ড্রয়ার থাকবে নিচে,
এটাতে লিখিত 30 বছর ঘনের গ্যারান্টি আছে।
ফোনের এখানে থাকবে লিখিত 30 বছরের।
জি ভাই, এটা প্রাইস 28,000 টাকা, আজকের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা, সাথে হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
এটার প্রাইস কত রাখছিলেন? 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 25,000, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর ডিজাইন করে রাখছিল কিন্তু
ভাই অস্থির মডেল দেখেন, এটাও কিন্তু আপনার ফুল বক্সে পাওয়া যাচ্ছেন আপনার 13,000 টাকায় খাট, ফুল বক্সের খাট ভাই।
13,000 টাকায় ফুল বক্সে। আচ্ছা, পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম,
ভাই এটা ওয়াল ক্যাবিনেট, এটা দেখেন খুব সুন্দর ডিজাইন দেখেন, মানে এক একজন এক এক ডিজাইন পছন্দ করে, তাদের জন্য এটা।
এই দেখেন অনেক সুন্দর ডিজাইন করে রাখা।
এটা কিন্তু টু পার্টে ভাগ করা যাবে, চারটা পাল্লা থাকবে, দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ড্রয়ার থাকবে।
আচ্ছা, এটা ড্রয়ার থাকবে। এটা প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস সেম দিয়ে দিছি ভাই 25,000, ডিসকাউন্ট প্রাইসে 25,000।
25,000, 25,000। পাশাপাশি দেখতে দেখতে অনেক কালেকশন দিয়ে ফেললাম।
জি ভাই,
আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতেছে, আপনার শোরুমের লোকেশনটা আরেকবার শেয়ার করতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোর।
এছাড়া কিন্তু আমরা যোগাযোগ সুবিধাতে স্ক্রিন নাম্বার দিয়ে রাখছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ভালোভাবে দেখে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, বগুড়া ভ্লগসের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।